বুঝছো?
হ্যাঁ বুঝছি।
তাহলে আমরা মনে করো যে সাতটা বাজে যদি থাকি ওইখানে, সাতটা আটটা নয়টা, এতক্ষণ মানে দুই ঘন্টা সময় পাবো আর কি এরা আসার আগে, আশা করি আর কি। ঠিক আছে?
কাউসার ভাই আছে, কাউসার ভাই থাকলে একটু ভাইবার টিপস দিত।
হ্যাঁ হ্যাঁ, কাউসার ভাই বলছে যায়নি।
আচ্ছা এ রানা,
হ্যাঁ বলো।
রানা, ওই যে যদি মনে করো আমাদের একটা একটা ফাইলের মধ্যে যে এক্সেল এর সবগুলা যেগুলো করাইছে এটা যদি থাকে, তাহলে এটা যদি হাইড করে রাখি তাহলে ভালো হতো, বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ বলো সৌরভ ভাই।
তো এটা যে কোনো জায়গা থেকে দিলে ওই জায়গা থেকে দেখলো।
হ্যাঁ তোমার কাছে আছে, হ্যাঁ, তোমার কাছে আছে, তাহলে তুমি এটা রেখে দিবা হাইড করে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এখন দেখো যদি মানে
আচ্ছা তুমি আরেকটা পদ্ধতি না দেখাইতে দিতেছ না, ওই যে কি জানি, ওই হোয়াটসঅ্যাপ ছাড়া কিভাবে?
এই, হ্যাঁ হ্যাঁ এটাই, হ্যাঁ সৌরভ ভাই দেখেন এটাই আর কি, এটা কাউরে শিখাইতাম চাইছি না, কারণ যদি ঝামেলা লাগায় তাহলে সমস্যা বিরাট, বুঝলেন? এখন ধরেন,
আচ্ছা একটু সবাই বলবো একটু ভালো করে খেয়াল করতে এটা।
এখন দেখেন এটা হইছে, আমি ধরেন কোনো কাজ এই কমন পড়লো না, এখন আমি ইনশাল্লাহ যতটুকু চেষ্টা করি কাজটা করবো আর কি, বুঝলেন? ফোল্ড কইরা পরে মনে করেন যে আমার পিসি থেকে একটা মানে লিঙ্ক দিয়ে রাখবো আর কি, এই লিঙ্কে যদি কেউ ঢুকে তাহলে সাথে সাথে সব কাজ তার ফোল্ডারে আইসা পড়বো আর কি, বুঝলেন? পরে জাস্ট এনতে কপি করে নিয়ে নেবেন, বুঝছেন না? তখন পেন ড্রাইভের দরকার নাই, সবার পিসিতে যাইবো অটোমেটিক, বুঝলেন? যাদের মানে ওয়াইফাই কানেক্ট আছে, বুঝছেন না? ওয়াইফাই থাকলে হইব, ধরেন নেট না থাকলেও চলবো, কিন্তু ওয়াইফাই কানেক্ট থাকতে হইব, বুঝলেন? তাহলে দিস পিসিতে যাবেন, যাওয়ার পরে ডি ড্রাইভে যাবেন, যাইয়ে উপরে দেখেন একটা অপশন আছে খালি, দেখছেন? এই খালি অপশনটা এখানে ক্লিক করবেন, তারপরে ব্যাকস্পেস দিয়ে ডিলিট করে ফেলবেন। তারপরে এখানে একটা লিঙ্ক লিখতে হবে, লিঙ্ক আর কি, এখানে একটা লিঙ্ক লিখবেন এফ টিপি পরে হচ্ছে কোলন, তারপরে দুইটা ড্যাশ একশো বিরানব্বই, এটা আমি লিঙ্কটা দিয়ে দিই মনে গ্রুপে, একশো পঁয়ষট্টি ডট জিরো ডট দুইশো, তারপরে semicolon two nine double zero,
link এত বড় কি লিগা?
এটাই লিঙ্ক।
তোমার আমরা সমস্যা কি?
হ্যাঁ একটু কষ্ট করতো না,
এ- এটা কি মনে রাখতে হইবো না? এ, পুরো লিঙ্ক মানে এরকম করে লিখতে হইবো না?
এটা একটু মনে রাখেন। হ্যাঁ এইভাবে লিখতে হবে এটা, বুঝছেন? একবার লিখলে একটা পিসির মধ্যে একবার লিখলে পরের বার এটা এন হিস্টোরি হিসাবে থাকা যাবে, আর লিখতে হইব না, বুঝছেন না? পরে ক্লিক করলে আইব। আচ্ছা, এটা লেখার পরে আপনি এন্টার দিবেন আর কি। এন্টার দিলে দেখবেন এরকম একটা ফোল্ডার আইছে যে এমডি মানে রানা মিয়া এরকম ফোল্ডার, ঠিক আছে? এটার মধ্যে ঢুকলে দেখবেন সবগুলা কাজ এখানে আছে, বুঝছেন? বুঝতে পারছেন সবাই? এরকম সবাই কাজ পাবেন আর কি। এটা কিন্তু সাথে সাথে পাইবেন না, ধরেন আমি কাজ করার পরে এখানে রাখবো আর কি, রাখলে আপনি এখান থেকে খালি কপি করে নিয়ে নেবেন কাজটা। কপি করে তো
লিঙ্কটা আবার দেওয়া তো, প্রথম থেকে কিভাবে দিছিল এটা দেওয়া তো।
আচ্ছা আমি আবার দেখাইতেছি।
লিঙ্কটা তুমি গ্রুপে পাঠাইছো?
হ, লিঙ্ক আমি গ্রুপে দিয়ে দিব। এখন কিভাবে কাজ করবে এটা দেখো, এই যে দিস পিসিতে যাইয়া পরে ডি ড্রাইভে যাইবা আর কি। পরে এই যে উপরে দেখো একটি লম্বা ফাঁকা জায়গা আছে, যে কোনো এক জায়গায় ক্লিক করবা। ক্লিক করলে এটা ডিলিট করে দিবা, ডি লেখা, পরে এফ লিখলে এ দেখেন আমি একবার টাইপ করছি তো এই জন্য আর দ্বিতীয়বার চাইতো না। এই যে লিঙ্কটা এখানে আয়া পড়ছে, দেখছেন? জাস্ট পথ।
আমি তো দেখতাম পারতেছি না, আইতাছে না।
এখন আপনি স্ক্রিনটা জুম করেন, একটু
স্ক্রিন জুম করে লো।
বড় করে জুম করে নেন। আচ্ছা দেখেন আমি এফ লেখার সাথে সাথে এই যে লিঙ্ক পুরোটা শো করতেছে, দেখছেন? কারণ আমি এই পিসির মধ্যে একবার এটা লিঙ্কটা বসাইছি, এই জন্য এটা সবসময় মনে করেন হিস্টোরি হিসেবে থেকে যাইবে আর কি, বুঝছেন? এখন এই লিঙ্কের মধ্যে ক্লিক করলে অটোমেটিক এই যে আমার ফোল্ডার, আমার পিসির মধ্যে যে কাজ করবো আমি, এই ফোল্ডারটা নয় এসে করবো, বুঝছেন? এটার মধ্যে গেলে আপনি দেখবেন যে আমি এখানে কাজ করে রাখছি আর কি সব কিছু, job one, job two, job three. আপনার যেটা সমস্যা এটা জাস্ট কপি করে নিয়ে আপনার ফোল্ডারে নিয়ে বসাই দিবেন, বুঝলেন?
এটা কি এটা এটা কি নেট কানেক্ট ছাড়া আইবো নাকি নেট কানেক্ট থাকতে হইব?
মানে ওয়াইফাই কানেকশন থাকতে হবে যে সবগুলা পিসি, মানে নেটওয়ার্ক মানে ইন্টারনেট থাকা লাগবে না, শুধু ওয়াইফাইয়ের কানেকশন থাকলেই আর কিছু লাগবে না, বুঝলেন? দেখেন তাহলে এটা এটা পারবেন কিনা আর কি। এখন এনতে আমি ধরেন এই কাজটা আমার দরকার, এক্সেলটা সমস্যা হয়েছে, তাহলে এক্সেল জব টু এখান থেকে কপি করে তারপরে ধরেন এই যে আমি এই যে আমার এটা ফোল্ডার না ডেস্কটপের মধ্যে, তাহলে এই ফোল্ডারে যাইয়া আমি এন পেস্ট করে দিলাম, এই যে কাজটা এসে পড়বো, বুঝছেন? এই কাজটা এসে
এটাই তো সহজ।
এটাও করতে পারেন।
না, এটা সুন্দর হচ্ছে, ভালো।
এটা কিন্তু এসএসওর কোনো দিনও আপনার কোনো ফোল্ডারে খুঁজে পাইতো না, আপনি যতক্ষণ না এনো গিয়া টাইপ করবেন এফ, এফ টাইপ না করলে আমার এই ফোল্ডার শোই করতো না। এনো গিয়া যখন আমি এফ টাইপ করব তখনই দেখবেন এই যে লিঙ্কটা শো করব।
এই লিঙ্ক দিয়ে সহজ, এটাই ভালো। আগে সাইটে।
এটা এখানে মনে মনে করেন এখন প্রশ্ন কমন পড়ে না, আমি এখানে কাজগুলো সব কইরা আমার পিসির এই ফোল্ডারের মধ্যে ঢুকায় রাখবো। এখন যার যে কাজটা সমস্যা এটা থেকে কপি করে নিয়ে নে, আবার ডিলেট দিয়ে না, ডিলেট দিলে কিন্তু আবার পিসিতেও চলে যাবো, বুঝলেন?
আগে আপনি তো মনে করেন কমন না পড়লে আপনি যে কাজগুলো করছেন এগুলো তো রাখতে পারবেন, রাখতে পারবেন না?
হ, রাখতে তো পারবো, রাখতে পারবো, হ। আমি সবগুলো রাইখা দিব, আগে যা কাজ করছি সব রাইখা দিব।
তাইলে তাইলে এক কাজ করেন, এইগুলো রাইখা দিন, যদি মনে করেন আমার সমস্যা হয় তাহলে এখান থেকে আমরা কপি করে নিয়ে আনি মনে,
হ্যাঁ ঠিক আছে, এভাবে করতে পারেন আর কি।
কারণ ওইটা তো অনেক ভেজাল লাগে।
ওইটা একটু ক্রিটিক্যাল, কিন্তু দেখা যাক। এ- আচ্ছা, এই লিঙ্কটাও থাকবো, বুঝছেন? এন আপনি ওই কাজগুলোই পাওয়া যাবেন, বুঝছেন?
এখন রানা ভাই সব নিয়ম বাদ দিয়ে এই নিয়মটাই রাখেন, এই হোয়াটসঅ্যাপ সোয়াটসঅ্যাপ বা আবার এই কি করছে একটু আগে সবগুলো বাদ দিয়ে এটাই রাখেন, এটাই সবচেয়ে বেটার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কালকে সকালে যাইয়া, আচ্ছা এটা ভিডিও করা আছে, আপনার গ্রুপে দিয়ে দেবো।
ভিডিও করে দিয়ে দিয়ে। এটা তো সময় কম লাগছে, আবার করাটা আমার সহজ মনে হচ্ছে। হুম, এটা শুধু লিঙ্কটা অ্যাড করলেই চলে আসবো।
একবার অ্যাড করতে হইব, তারপরে আর এটা অ্যাড করতে হইব না।
কালকে পরে অ্যাড দিলেই চলে আসবো, এটাই ভালো।
পরীক্ষার আগে একবার এক করে মনে হয় যেন সার্চ দিলে তাড়াতাড়ি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাড দিয়ে আপনি দশ মিনিট প্র্যাকটিস করে নিন, তাহলেই হবে। এটা হচ্ছে আপনার পেন ড্রাইভের মতো আর কি, পেন ড্রাইভ নিয়ে ঢুকাইতে হইতো, কিন্তু এটা আপনি লিঙ্কটা দিলে পেন ড্রাইভের মতো ফাইল আইসা পড়বো সব এখানে, ঠিক আছে? আর এমন আছে আপনি হইতে পারে যে স্যারেরও আমি অ্যাড করলাম পিসি দিয়া, তাহলে মনে করেন স্যারেও এখানে কাজ করে রাখতে পারবো, বুঝছেন না?
তে ইয়া
হ্যাঁ
রানা ভাই,
হ্যাঁ বলো।
তাইলে তাইলে এই যে রামিমের ল্যাপটপ জানো, ল্যাপটপের মধ্যে সব কাজগুলো রেখে দাও ল্যাপটপ। তাইলে কালকে টিটিসি নিয়ে আপনি নিলে ল্যাপটপের মধ্যে সব, ল্যাপটপের মধ্যে তো সব কাজ করা থাক।
হ্যাঁ টিপস নিয়ে, হ্যাঁ স্যারেরা দিয়ে দিব না।
সব আমি একজন লোক নিয়ে আসবো তাইলে, আমার ছোট ভাইকে নিয়ে আসবো, ওর কাছে ল্যাপটপ থাকবো ব্যাগের ভিতর।
আচ্ছা, এটা মনে করো যে আমরা যে সেম ওয়াইফাই আছে এটার সাথে কানেক্ট থাকলে সে অটোমেটিক এই ফোল্ডারে ঢুকতে পারবো আর কি।
সমস্যা নাই, আমি এমবি এমবি নিয়ে আসবো মোবাইলে হটস্পট
রানা,
না, এটা এমবি দিয়ে কাজ করতো না।
হটস্পট কানেক্ট।
রানা আমার কথা শুনতেছো?
হ্যাঁ সৌরভ ভাই বলেন।
হ্যাঁ,
আচ্ছা, আমার
এমবি দিয়ে কাজ করতো না?
না, এটা শুধু ওয়াইফাই দিয়ে।
ল্যাপটপে হচ্ছে গিয়ে আরেকটা জিমেল, বুঝছো?
হ্যাঁ,
এখন ল্যাপটপের মধ্যে যে ওই জিমেলের ইয়ে থেকে ডাউনলোড দিয়ে রাখছি, ওই তোমার চোদ্দটা ইয়ে আছে এক্সেল। এখন আমার পিসি জিমেল এটা কিভাবে নিবো একটু দেখাই দাও তো।
ওই জিমেলের মধ্যে আছে।
এটা হলো যে আমার অন্য জিমেলের মধ্যে রাখছি
এটা তো ভাই এখন আমার পিসিতে দেখা যেতাম না, আপনার ইয়া মোবাইল থেকে বা পিসিতে দেখাইতে হবে এটা, বুঝলেন?
লগ ইনে। ও আচ্ছা, তাহলে আমি এক কাজ করি, না হয় ওই হোয়াটসঅ্যাপে তোমার মেসেজ দিয়ে দিই, তাহলে ওইটা ওই আমি।
আচ্ছা ঠিক আছে ভাই, দিয়ে। আচ্ছা এখন এটা তো জাস্ট ডেমোর গেল, কাজ গেল, ঠিক আছে? আচ্ছা, সবার কাছে যদি সহজ লাগে তাহলে এটা করেন, হ্যাঁ।
এখানে সবগুলা কাজ করাইল আছে, এই যে এটার মধ্যে সবগুলা কাজ করা আছে।
আচ্ছা, এটাই সব।
আপনি এই যে স্যারে যে কোশ্চেনটা দিছিল ওইটা করা আছে। ওপেন। আচ্ছা আমি কাজগুলো কোথায় ধরেন এখন কপি করা তো পারবেন, এই যে ধরেন এটা এই যে কপি করলাম, কপি করে এই যে মাইনাস আইকনে দিবেন। এখন আমার ফোল্ডারটা তো থাকবো ডেস্কটপের মধ্যে না, এই ডেস্কটপের মধ্যে যাইয়ে আমি পেস্ট করে দেবো। এই যে পেস্ট লেখা দেখছেন, এই যে পেস্ট হয়ে গেছে জব ওয়ান। আবার মাইনাস আইকনে দিয়ে আমি এই যে ধরেন ফাইলে যাবো, আবার তো এইভাবে ঢুকতে পারেন। ধরেন দিস পিসি পরে ডি ড্রাইভ, আর এখানে এই যে খালি জায়গায় টাইপ করবেন জাস্ট এফ। পরে দেখেন এই যে উনত্রিশশো,
আচ্ছা রানা, এটা কি সবসময় আমাদের ধীরে বিজয়ী করতে হইব?
হ ডি ড্রাইভে গিয়ে করতে হবে।
ও।
এই যে এখানে ফোল্ডার আইছে। আবার ধরেন আমি পাওয়ার পয়েন্টটা কপি করব, পাওয়ার পয়েন্ট নিয়ে এই যে কপি, ঠিক আছে, আবার মাইনাস আইকনে দিয়া এখন এই যে আমার ফোল্ডার হচ্ছে এইটা, এটার মধ্যে প্রবেশ করে জাস্ট পেস্ট করবো, এই যে পেস্ট, ঠিক আছে। এখন তিনটা কাজ হয়ে গেছে আমার না। এখন ধরেন জব ওয়ান যেটা ওপেন করলাম আমি, দেখি কি রকম লেখা শো করে। দেখছেন এরকম একটা লেখা, কোনো লেখা আসে নাই। অনেক সময় আসতে পারে যায় না, এডিট, এডিট একটা অপশন আসবে, এনেবল এডিট। যদি এরকম আসে তাহলে এটার মধ্যে এনেবল দিয়ে দিবেন, নাইলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন যে বুঝবো যে এটা কপি করছেন। বেশিরভাগই আসে না এই অপশনটা, কিন্তু যদি আসে আর কি বাই চান্স, তাহলে এনেবল জাস্ট টিপ দিয়ে দিবেন, ঠিক আছে।
আচ্ছা, আমরা তো মনে করো ডাবল ক্লিক দিয়ে যদি দেখি যে এ মানে কাজ আমরা অন্য কিছু অ্যাড করতে পারতেছি, তখন তো বুঝবো যে এটা আর কপি হচ্ছে না, ইনেবল লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ধরেন এটা ওপেন করে পরে দুই একটা অক্ষর লিখলেন টেখলেন, তাহলে বুঝবো যে হ্যাঁ কাজ করতেছে, মোটামুটি শেষ এর কাজ, বুঝছেন না? এখানে সিবিটা আর এই যে বাংলা,
রেখে দিলে
সিবিটা আর বাংলাটা একদম ফুল কমপ্লিট করা আছে এখানে, এটা কপি করলে হইব। আবার এক্সেলটাও করা আছে, এই যে দেখেন,
বাংলা লিখতে এটাই কপি করতে হইব।
হ্যাঁ এটা দেখেন এই যে এক্সেলটাও করা আছে ফুল ইন একদম টোটালি কমপ্লিট, বুঝছেন? দেখেন এটা কপি করে নিয়ে নেবেন, কিন্তু এই কাজটা কিন্তু বলেও প্রথম ঘন্টায় করেন না, দুই ঘন্টা যাইলে তারপরে করেন, বুঝছেন না? প্রথম দুই ঘন্টা আপনি নর্মালি যেমনি কাজ করেন এমনি করেন।
আচ্ছা একটা কথা কই, প্রথম দুই ঘন্টা তো আমরা মোটামুটি কাজ করবো না, যদি এর ভিতরে সমস্যা হয়, বুঝতে সমস্যা, তাহলে লাস্টে ঠিক করে আগে যেটা করছি এটা খালি কেটে ফেলামো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগেরটা কেটে লাইবেন। এখন আবার দেখাই, এই যে আপনি যে সমস্যাটা বলছেন এটা ভালো হয়েছে মনে করছেন, দেখেন এখন তো আমি হ্যালো,
হ্যাঁ বলেন, শুনতেছি।
আমার রেকর্ডিংটা হয়তো চলে গেছে। আচ্ছা আবার রেকর্ডিংটা আমি করে দিই মনে হয়। দেখেন এখন আমার এটার ভিতরে আমি কাজ করছি, ধরেন এগুলো আমি পরীক্ষার জন্য কাজ করছি, ঠিক আছে। এখন আমি চাইতেছি কি, ধরেন এখানে তো আমার কাজগুলো আছে, ঠিক না, আমি ফোল্ডার তৈরি করে করছি এখন মানে পরীক্ষার জন্য এটি না, এখন আমি কাজ করতেছি, এখন এন তো অলরেডি জব ওয়ান আছে।
হুম।
এখন ধরেন আমার জব,
আর চার মিনিট সময় আছে, চার মিনিটের ভিতরে একটু বুঝাও, পরে ফি কেটে যাবো।
ও আচ্ছা আচ্ছা
অল্প ফি।
ঠিক আছে, আমাদের কাজও শেষ। এখন দেখো যে জব ওয়ান তো অলরেডি আমি বানাইছি এনো, এখন আবার আমি কপি করে তো জব ওয়ানই আনবো, আমার দরকার জব ওয়ান, ঠিক আছে। তাইলে কি করবেন জানেন, এই যে এইখান থেকে জব ওয়ানটা আগে ডিলিট দিবেন, ঠিক আছে। আপনার যে ফোল্ডার আছে না, এটার থেকে ডিলিট দিবেন।
আগে ডিলেট দিব, পরে দিয়ে পরে দেবার না আনতে পারলাম, কোনো ঝামেলা হইলে আগে বাগে সব ডিলেট দিয়ে ফেলাম।
তাহলে না, তাহলে এটাও করতে পারেন, সমস্যা নেই, যেইভাবে করেন উল্টা সিধা একই বিষয়। আচ্ছা দিস পিসিতে যাইলাম,
আগে আনা আনা তারপরে ডিলেট করলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন ডি ডেবে যাইলাম, এখন এখানে গিয়ে আমি টাইপ করলাম এফ জাস্ট। এখন দেন এই যে একটা লিঙ্ক আসছে উনত্রিশশো লাস্টের, ঠিক আছে। ক্লিক করার পরে এই ফোল্ডারটা আসলো।
হুম।
এখন আমার দরকার জব অন, ঠিক আছে,
হুম।
জব অন, এন এটা আমি কপি করবো।
কপি করবো।
এখন আমার এই যে এই ফোল্ডারের মধ্যে রাখছি, এখন এন যায় পেস্ট করবো। পেস্ট করলে একটা লেখা আইব যে মানে এই যে এই নামে তো আপনার ফোল্ডার একটা আছে, এখন কি করবেন, ঠিক আছে। এখন আপনি এই যে কপি অ্যান্ড রিপ্লেস দিবেন, এটা দিলে কি হবে জানেন, আপনার আগের যেই কাজটা এটা ডিলিট হয়ে যাব, নতুন কাজটা নয় বসবো যেটা কপি করছেন, ঠিক আছে।
হুম।
উপরেরটা দিয়েন কপি অ্যান্ড রিপ্লেস, এই দেখেন এখন আগের কাজটা গেছে গে, এটা নতুনটা আসছে, বুঝতেন?
হুম। এবার এটা ঠিক আছে, তাহলে সমস্যা।
আর যদি অনেক সময় এরকম হইতো না, যখন আপনি আমার ফাইলের নাম আর আপনার ফাইলের নাম যখন মিলতো না, তখন দেখবেন এই লেখাটা শো করতো না, সরাসরি বৈশা যাবে জব অন। তখন আপনার যে ফাইলটা আছিল এটা ডিলিট করে দিয়ে। এটা কখন শো করবো, যখন যদি একই নামের দুইটা ফাইল হয়ে যাবে তখন।
তা এরকম যদি দেয়, আমরা তো ওয়ান পরে পরে থ্রি।
আচ্ছা ধরেন এই যে
হ্যাঁ, আমি বলি যে ওয়ান টু থ্রি আমার সিরিয়াল করে দেওয়া, তা আমি আমি পেস্ট করার পরে থ্রির পরে বয়ে গেছিল জব ওয়ান, তখন আবার আরে আমি ওই উপরে নিবো কি করে, নাকি ওই জায়গায় বইবো ঠিকঠাক হয়ে?
এ দেখেন আমি জব অন লিখলাম, ঠিক আছে। এটা দেখেন শূন্য দিয়ে লিখি নাই কিন্তু, হ্যাঁ।
হুম।
এখন আবার আমি কপি করে আনি, দেখেন এবার আর শো করবো না ওই লেখাটা। এই যে ডি ডেবে চাইলাম, এখানে আমি লিখলাম এফ, এফ লিখলে এখানে লিঙ্কটা আসবো, লিঙ্কটা আসলে এখন আমি জব ওয়ানটা আমি নিলাম কপি করে, কপি ডিলিট দিয়ে দিলাম। এখন দেখেন এই ফোল্ডারে রাখবো, এখন আমি কাজ করতেছি পরীক্ষার জন্য, তাহলে যে পেস্ট করলাম, দেখেন এইবার কিন্তু আর এটা ওই লেখা আসে নাই, এইবার কিন্তু জব জিরো ওয়ান আসছে, দেখছেন?
হুম, তার উপরে আসছে।
এখন আপনার এখন আপনার কাজ কোনটা, এটা না, এটা হচ্ছে আপনার আগের কাজ,
হ্যাঁ,
এই যে বন্ধ হয়ে যাবো গা, শেষ ভিডিও দেওয়া যায়।
এটা ডিলিট দিয়ে দিই।
এ রানা, আরেকটা কথা হচ্ছে যে ঢুকলে
হ্যাঁ
শেষ ভাই, শেষ শেষ।
কি করবা?
রানা তুই টিকটক প্লে করালা, আবার টিকটক দেখাই দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই বুঝছেন তো এটা না?
ভিডিও করে।
Okay, good bye.
ঠিক আছে, তাহলে ক্লাসটা শেষ করলাম।